এত কিছু নিয়ে দাঁড়ায় আছেন ভাই,
আরে ভাই চাপেন তো, এটি আজকের গিফট, আজকের গিফট, আজকের সব গিফট।
এত কিছু গিফট। আরে ভাই আপনার কষ্ট হয়ে গেছে তো। আরে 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 এত কিছু,
ভাই আজকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় লুটপাট অফার চলতেছে, জানেন আপনি?
হ্যাঁ লুটপাট অফার, কি বলেন ভাই?
লুটপাট অফার। হ্যাঁ ভাই, যেটা সত্যি, এটি সব গিফট,
এই যে 7 পিসের টাওয়ার, এইটা গিফট।
সব গিফট। এই হারিসের গিফট।
ওরে বাবারে বাবা, এটা কি দুবাই থেকে, এটা কি দুবাই থেকে আইছে?
আরো আছে ভাই, হ্যাঁ লন্ডন ভাই, এই যে দেখেন গিফট।
ওরে দেখেন লন্ডনের সেট, এটাও গিফট।
হ্যাঁ ইলেকট্রিক চুলা গিফট, এই যে।
ওরে বাবারে বাবা, ওরে দেখেন ইলেকট্রিক চুলা, হ্যাঁ
তারপরে স্টিল ব্লেন্ডার 1000 ওয়াট,
স্টিল ব্লেন্ডার 1000 ওয়াট, এইটাও gift.
এটা গিফট।
Oh my god, iron hair dry gift.
এরপর iron gift, hair dry gift, room heater gift, double হাড়ি মাল্টি কুকার গিফট।
Shahin ভাই এত কিছু গিফট দিতেছেন মেলার মধ্যে,
বলেন ভাই। ভাই এটা তো আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বাণিজ্য মেলায় তো হলো একটা ডিসকাউন্ট অফার।
আপনার পিছে আবার ওই যে কি দেখতেছে, এটা কি ভাই?
কি ভাই?
এটা কি কিনছেন?
ও এটা বাসার জন্য ভাই মাগ দুধ কিনছি ভাই।
আরে বাবা বাবা,
ভাই একটা সত্যি কথা কি জানেন, সেটা হলো বাণিজ্য মেলা যে কোনো শোরুম থেকে কেন একটা না একটা ডিসকাউন্ট থাকে, তাই?
কি এবং গিফটও থাকে।
এখন আপনি দেখেন, এই যে আমি বাসার জন্য যে দুধ কিনেছি, হ্যাঁ এখানে তো টাকার থেকে ডিসকাউন্ট আছে, সাথে দেখেন এই একটা কত সুন্দর একটা মগ,
হুম হুম, আচ্ছা দেখেন, মানে দোকানদার হয়েও কিন্তু দেখেন উনি কিন্তু, ওরে দেখেন,
তারপরে চা পাতা, মানে যে একটা ছাড়, এই দেখেন দুধের সাথে কি বিশাল একটা ডিসকাউন্টও চলতেছে।
আচ্ছা
মানে সবগুলো শোরুমেই আপনি কি ডিসকাউন্ট চল, তার মানে এগুলো দেওয়ার কারণটা কি জানেন?
মানে কি, হুম হুম হুম,
গিফট তো গিফটই। আজকে বাংলাদেশে যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সেটা একদম 2025-এর একদম লেটেস্ট আপডেট একটা মাল আসছে ভাই।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, কি মাল আসছে?
সেটা কিনলে এই যে multi function digital convection oven, Prestige England,
oven. ও রে দেখেন Prestige England ব্র্যান্ডের কিন্তু ওভেন বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
বাংলাদেশে বাজার চলে এসেছে এবং 42 লিটার।
42 লিটার।
হ্যাঁ
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে কিন্তু দর্শক আমরা কিন্তু লাইভে কিন্তু যুক্ত হয়ে গেছি। কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করে জানাবেন।
ভাই মজা আছে, এখনো আছে, শেষ হয় গিফট তো আছি, আমি এখন দেখাবো ভাই।
আবার কি আরো গিফট?
এই ওভেন তো আপনারা আজকে পারচেস করলে হ্যাঁ এগুলা সব কি গিফট পাবেন।
আচ্ছা দেখেন, মানে এইটা হচ্ছে টেকনাফ ওয়াটার ফিল্টার।
একটা দেখাবো, হ্যাঁ এই দেখেন ওয়াটার ফিল্টার, যেটা 100% পানি ফিল্টারিং হবে, এটা থাকবে একটা গিফট।
আচ্ছা এই যে দেখেন, মানে এইটাও গিফট।
হ্যাঁ একটা লন্ডন কুকিং হাড়ি সেট 5 পিস এখানে, হ্যাঁ এটা আপনি হটপটের মতন খাবার গরম থাকবে, আপনি ডাইনিং টেবিল সার্ভ করতে পারবেন এবং চুলাতে আপনি রান্না বান্না করতে পারবেন সব জায়গায়।
আচ্ছা হুম হুম, আচ্ছা সব জায়গায়।
এটাও কিন্তু গিফট, এটাও গিফট।
ও রে দেখেন এইটাও কিন্তু গিফট। এই যে দেখেন টাওয়ার কিন্তু বানায়া ফেলাইলো, শীতে কষ্ট দিন শেষ,
এই দেখেন ইলেকট্রিক ক্যাটেল, শীতের জন্য 2 লিটার একটা নোভা ইলেকট্রিক ক্যাটেল, এটাও গিফট, এটাও গিফট।
এইটাও গিফট। ওরে দেখেন,
এবং আপনাকে আরেকটা জিনিস দেখাই, একটা রাইস অ্যান্ড মাল্টি কুকার, হ্যাঁ এটাও কিন্তু গিফট, ডাবল হাড়ি।
দেখেন মানে ভাই আপনি তো পুরো ক্লান্ত হয়ে গেছেন গা।
ভাই লুটপাট অফার চলে সকাল থেকে, কোম্পানি মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন আপনি?
আচ্ছা দেখেন একেবারে লোকজনের কিন্তু ভিড় কিন্তু লাইগা গেছে দর্শক বাণিজ্য মেলায় কিন্তু দেখেন। ওরে ভাই,
এখন আপনাকে আমি বলি শুনেন ভাই, এটা হলো ডাবল হাড়ি একটা মাল্টি কুকার, এটাও কিন্তু আপনি পাচ্ছেন।
আচ্ছা,
একটা হাড়ি হলো নন স্টিকের, হ্যাঁ, এবং স্টিম সহ, এবং একটা হলো স্টিল।
একটা কিন্তু নন স্টিকের হাঁড়ি কিন্তু পাবেন, স্টিম সহ স্টিল,
এই 2.8 বড় সাইজের সবচেয়ে, এটাও কিন্তু আজকে কি গিফট পাইতেছেন, এটাও গিফট।
এইটাও কিন্তু গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে পাবেন আপনি আরো আছে তো শেষ হয় নাই, একটা হেয়ার ড্রায়ার চুল শুকানোর জন্য, এটাও গিফট।
ওকে, তো ভাই আরো আছে, পুরো ভাই হেয়ার ড্রাই, এইটাও গিফট। ওকে, আরো আছে রুম হিটার, এইটাও গিফট, আরো আছে
আরো আছে শীতের দিনে রুম হিটার, এটাও গিফট। আরো আছে, শেষ হয় নাই। তারপরে পাবেন একটা আয়রন মেশিন, এটাও গিফট, এটাও গিফট।
একটা দেখেন আয়রন মেশিন, এইটাও কিন্তু গিফট কিন্তু পাবেন।
তারপরে আছে ওরে বাবারে বাবা 1000 ওয়াট স্টিল ব্লেন্ডার, এটাও গিফট, এটাও গিফট।
ওরে দেখেন এক হাত, এইটাও গিফট। ওরে দেখেন আরো আছে, মাত্র শুরু।
আরো আছে, শেষ হয় না ভাই। এই যে দেখেন ইলেকট্রিক চুলা, আপনি আল্লাহর দুনিয়ার যত হাড়ি আছে সব ধরনের হাড়ি আপনি এই চুলাতে ইউজ করতে পারবেন।
ওরে দেখেন। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে আবার কি, ওরে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর ভাই আরো আছে তো, শেষ হয় না এখনো। এই যে দেখেন ভাইরাল মার্বেল কুকিং হাড়ি সেট, এই দেখেন এটা আছে না, এটা কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে, এটা গ্লাস, তাই না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ওই ভাই চাপেন তো, এই দেখেন ফালাই দেবো ভাই,
ওরে করছে কি, আয় হায় আয় হায়, দেখেন মানে যেই জোরে মারছে কলিজার পানি কিন্তু আমার নাই।
এইগুলো ভাঙবে না ভাই, ঠিক আছে? খোলা তুই টাকা লয়ে।
দেখেন একেবারে সবাই কিন্তু অবাক হয়ে গেছে, খুবই চমৎকার কিন্তু ভাই, কিছু হইলো না।
ভাই এটা হলো কি জানেন, ফায়ার প্রুফ গ্লাস, এগুলা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না।
এই ফুল সেটটা হলো একটা, হ্যাঁ, এটা হলো আপনার একটা ক্যাসারোল পাবেন, একটা কড়াই পাবেন, একটা আপনি মিল্ক প্যান পাবেন, একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
হুম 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 একটা ক্যাসারোল, একটা কড়াই, একটা পাবেন মিল্ক প্যান, একটা 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান কিন্তু আপনারা পাবেন।
এই যে দেখেন, এটাও কিন্তু গিফট, এটাও গিফট।
এই যে দেখেন, এইটাও গিফট। এই যে ভাই রফিক ভাই বলতেছে ভাই গিফট বলে তো গিফট দেয় না।
হ্যাঁ ভাই একটা কথা আপনাকে বলি, হ্যাঁ, এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ট্রেড ফেয়ার, আর আমাদের শপটা হলো গেট দিয়ে ঢুকে হাতের ডাইনে দুইটা দোকান পরে, আপনি গেটের থেকে সরাসরি আমার দোকানটা দেখা যায়।
আচ্ছা,
এবং আমার Dhaka New Market City Complex দ্বিতীয় তলায় আমার শোরুম।
ওকে,
এবং আপনাকে একটা কথা বলে দিই, যারা দোকানে আসবেন সরাসরি দেখে প্রোডাক্টগুলো নিবেন, এক।
হুম হুম
এবং সবচেয়ে বড় আজকে লাইভটা করার উদ্দেশ্যটা কি জানেন?
কি ভাই?
সেটা হলো যারা আসবেন ঢাকার সিটিতে আসেন তারা আইসা নিতে পারবেন।
ওকে,
এবং আমার কলেজের ভাই বোনেরা আছে কিন্তু প্রবাসে, রাইট, তারা তো আসতে পারবে না,
অনেকেই আছে। এই যে সৌদি আরব থেকে আমাদের সাথে জিলানি ভাই যুক্ত হয়ে গেছে, রফিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে মালয়েশিয়া থেকে,
তার জন্য এখন আমরা এই অফারটা 3 দিনে লুটপাট অফার দিব। সারা বাংলাদেশ থেকে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া।
তেতুলিয়া থেকে আপনি অর্ডার করলে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
মানে দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই যে ভাই ব্রাদার যারা আসছে ওনারা কিন্তু এই লুটপাট অফার দেখা কিন্তু সব কিন্তু জমে গেছে।
তুই প্যাকেজ কিনতে পারবি
আপনারাও কিন্তু চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে এই মাথা নষ্ট করা কিন্তু অফারটা কিন্তু নিতে পারে।
ভাই। এখানে একটা অপশন আছে, এখন ওভেনের ফাংশনটা আমি বলে দিই, হ্যাঁ, দামটাও বলে দিব, সব বলে দিব পরে।
আবার কি, হ্যাঁ আচ্ছা
এখন আপনাকে দেখা, এখানে আইটেম গুলো দেখায়, কয়টা আইটেম হলো, হ্যাঁ, এক
আচ্ছা ভাই, এই যে Riazul Islam Pavel ভাই কমেন্ট করতেছে আজকে লাইভে কি কোনো গিফট আছে?
ভাই অবশ্যই গিফট আছে, বলি নাই। আজকে এই যার সাথে আমার দামে বনে যাবে, তার জন্য কিন্তু এটা সম্পূর্ণ গিফট, মানে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
আচ্ছা, ওরে দেখেন আসলেই ভাই দিবেন তো?
আসলে সত্যি সত্যি দিব।
ভাই আমি কিন্তু লাইভে আছি, এটা কিন্তু বাণিজ্য মেলা।
অবশ্যই আপনার লাইভে আছেন আমি জানি, হ্যাঁ বাণিজ্য মেলা, আমার সাথে যার দামে মিলে যাবে,
হ্যাঁ, মানে আপনার সাথে এই যে প্রেস্টিজ কোম্পানির ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই ইংল্যান্ডের যে ওভেন বাংলাদেশের বাজারে দর্শক চলে আসছে, এইটার দাম কত হতে পারে আপনারা যদি কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু একটা রাইস কুকার তার জন্য সম্পূর্ণ গিফট, একদম গিফট, কোনো টাকা লাগবে না।
একেবারে গিফট। ভাই যারা এই যে শেয়ার করতেছে ধোমায়া, ভাই ধোমায়া যারা শেয়ার করতেছে
শেয়ারকারীর জন্য থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে একটা হেয়ার ড্রাই,
দেখেন, মানে আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলে।
না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলেও ফ্রি।
ওরে দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করতেছে রফিক ভাই।
এখন আমি বলি ফয়সাল ভাই, আপনি বাণিজ্য মেলা আছেন, এখন আমি কতটুকু আইটেম দেখাইছি, আমি একটা একটা করে দেখাই। হ্যাঁ, এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এ হলো আমার 10টা আইটেম।
ওকে ওকে, 1 2 3, এই যে দেখেন 4 5 6 7 8 9 10, 10টা আইটেম
তবে এখন একটা প্রশ্ন আছে, এই 10টা আইটেম অনেকের বাসায় আছে, কিছু আইটেম দরকার নেই বা প্রয়োজন নেই।
আছে। না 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 না,
এই সুযোগটা শুধুমাত্র দেওয়ার জন্যই হলো, এখান থেকে আপনার 4টা আইটেম, এনি চয়েস প্রোডাক্ট, আমি আপনাকে কম দামি 4টা আইটেম বাদ দিলাম।
আচ্ছা
এই হলো 2টা, ঠিক আছে, এই হলো একটা 3টা, আর হলো আপনার এই একটা 4টা, এই 4টা আইটেম বাদ।
আচ্ছা, 3টা,
কয়টা?
মানে কি 4টা, হ্যাঁ কি, হ্যাঁ মানে এই যে রুম হিটার, এই যে আয়রন মেশিন, এই যে ইলেকট্রিক কেটেল, এই যে হেয়ার ড্রায়ার, এইটা।
4টা যা লাগবে না তার জন্য কি জানেন, এই যে সরত ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, এই 4টা যা লাগবে না তার জন্য এই যে দেখেন, বাবারে বাবা ফয়সাল ভাই, এটা কি মার্বেল?
ওরে দেখেন, ওরে ভাই, ওরে কিন্তু ভাই দুই দিন পরে তো ভাইরে যায়।
মার্বেল তো ভাই, কি কন, ফাটবে না, এদিকে আসো
হ্যাঁ আরে ভাই, ওরে ভাই, এটা কই, এই জিনিস কই পাইছেন ভাই?
ভাই। দেখেন হাতির মতন একটা পোলা উড়ে দিছি।
একটু ঘুরেন তো ভাই, একটু ঘুরেন, এ বড় ভাই একটু ঘুরেন।
হ্যাঁ গোরো, ওদিক গোরো। হ্যাঁ দেখছেন, এই লোকের এই চুলার পুরো উড়াইছি, এই চুলা জীবনও ভাঙবে না ভাই।
এই লোক পাইছেন কই? হাই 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 ভাই, ভাই গেছে, ভাই গেছে, এই নামেন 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 নামেন।
আরে ভাই ভাঙবো না, এটা আপনারা যদি আরো দুইজন উঠি এই চুলা ভাঙবে না, কিচ্ছু হবে না।
কেন ভাই? মানে কিছুই হবে না।
এটা হলো মার্বেলের চুলা।
কি কন ভাই, দেখি তো কিছু হইছে নি।
কই দেখেন তো ভাই, এই যে জিগ দেখেন ভাই, কত হেভি জিগ।
ওরে ওরে দেখেন হেভি
এবং আপনাকে আমি একটা জিনিস দেখাই, এগুলা সম্পূর্ণ পিতলের বানার, বানার গুলা দেখছেন কি
পিতলের কিন্তু, ওরে দেখেন মানে সম্পূর্ণ কিন্তু পিতলের বার্নারের, এইটাও আজকে গিফট।
9500 টাকা হোলসেল দামে এটা বিক্রি করে।
আচ্ছা
আজকে এই 4টা প্রোডাক্ট বাদ দিলে, কয়টা?
4টা, এই 4টা আইটেম যদি দর্শক আপনার প্রয়োজন না হয় তাহলে কিন্তু
4টা বাদ দিলে না থাকে, হ্যাঁ এই চুলাটাও এই গিফটে নিতে পারবেন।
এই চুলাটাও কিন্তু আপনারা কিন্তু গিফট কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে
ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে।
ওরে ভাই মার্বেলের চুলা দেখছেন,
ওরে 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 ওরে, আস্তে আস্তে আস্তে, রাখেন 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 রাখেন।
এই চুলাটাও থাকবে,
এই চুলা কিন্তু আজকে কিন্তু গিফট কিন্তু পাবেন।
ফ্রি গিফট থাকবে। ভাই এখানে একটা কথা আমি বলে দেই, হ্যাঁ শুনেন, অনেকের প্রশ্ন থাকতে পারে, সেটা হলো যে ভাই আমরা আপনাদের কোথায় পাবো বা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় কি, সেটাও বলে দিব।
ওকে, লুটপাট অফারে। জি জি,
এখন মূল প্রোডাক্টে চলে আসি।
ওকে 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 দর্শক, লাইভ শেয়ার হবে, শেয়ার হবে, কমেন্ট হবে।
আমি প্যাকেজ ভাই, এখন বাংলাদেশের ইতিহাসে মানে 2025-এ একদম আপডেট প্রেস্টিজ ইংল্যান্ডের মাল্টি ডিজিটাল কনভেনশন ওভেন আছে।
দেখেন এই কনভেনশন ওভেন চারটা।
এই ওভেনটা 1 2 3 4 বলে, এবং আপনাকে আমি ভিতরটা খুলে দেখাই, এই ওভেনের কাজ দেখাই এবং এটার ভিতর কি কি পাবেন আরো সেটাও দেখাই।
ওকে, ওকে, রিমা আক্তার 28,500 টাকা হতে পারে। রবিউল ইসলাম 27,500 টাকা হতে পারে।
কমেন্ট করতে থাকেন, যে সাথে মিলে যাবে তাকে কিন্তু একটা রাইস কুকার সম্পূর্ণ গিফট।
ওকে, সাইফুল ইসলাম মানিক ভাই share done, Rifat Ahmed share done, Robin ভাই 28,500 টাকা হতে পারে।
এখন এটা হলো কি জানেন, এটা হলো আপনি কাবাব করবেন না, এটা কাবাব।
আচ্ছা, কাবাব
এবং আপনাকে একটা কথা বলে দেই, সেটা হলো কি জানেন, বাংলাদেশের ইতিহাসে আপনার বহুত ওভেন আছে।
ওকে,
আমরা যদি একটা মাইক্রো ওভেন কিনতে যাই 15 থেকে 20 হাজার টাকা বাজেট করতে হয় জাস্ট ফর খাবার গরমের জন্য।
কত লাগবে? জি,
একটা ইলেকট্রিক ওভেন 8 থেকে 9 হাজার টাকা।
ওকে,
এখন আপনাকে আমি বক্সটা দাও, এখন আপনাকে আমি বলি, সেটা হলো এই দেখেন 10টা ওভেনকে মডিফাই করে একটা ওভেন বাংলাদেশে আনা হয়েছে।
দেখেন 10টা ওভেনকে মডিফাই করে প্রথমে কনভেনশন পাবেন, গ্যাস ওভেনের কাজ পাবেন, গ্রিল ওভেনের কাজ পাবেন, ইলেকট্রিক ওভেনের কাজ পাবেন, টোস্টার ওভেন, ডক্টর কুক ওভেনের কাজ পাবেন, পিজা ওভেনের কাজ পাবেন, পপকর্ন মেকারের কাজ পাবেন।
এখানে দেখেন কি কি করা যাবে।
মানে দেখেন, মানে ভাই তাহলে তো ওভেন বাসায় একটা থাকলেই হবে।
ভাই আপনার টাকা আছে, আপনি 10টা ওভেন কিনতে পারবেন, বাট সাজানোর মতন তো স্পেস আপনার বাসা আছে কিনা সেটা তো নাই।
জি, মানে দেখেন একটা বিষয় ক্লিয়ার করি, আপনার বাসায় কিন্তু এইভাবে আপনি কিন্তু ওভেন কিন্তু সাজায় রাখবেন না, আপনি তো ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ না।
তাহলে
এবং আপনি কি জানেন এই ওভেনটা এই প্রথম, সেটা হলো কি জানেন, এই যে দেখেন ইনভার্টার সহ, দেখছেন আপনি?
ওরে দেখেন, মানে অবস্থাটা দেখেন, এই যে দেখেন 85% এনার্জি সেভিং এবং ইনভার্টার সহ কিন্তু।
এই যে দেখেন 85% এনার্জি সেভিং ইনভার্টার সহ 42 লিটার একদম লেটেস্ট একটা ওভেন বাংলাদেশে আসছে, যার কারণে আজকে মার্কেটিং প্রচারের জন্য আজকে এই 40,000 টাকার মাল সম্পূর্ণ গিফট দিতেছে আপনাকে।
ওকে, মানে দেখেন এই 40,000 টাকার প্রোডাক্ট গুলা কিন্তু দর্শক আজকে কিন্তু আপনারা কিন্তু গিফট পাবেন।
এখানে আসেন এখন, এই দেখেন এটা হলো ডাবল গ্লাস, ভিতরে একটা গ্লাস বাইরে একটা গ্লাস।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু তো আছে।
একটু সামনে আসেন, হার্টের সমস্যা আছে?
কি বললো ভাই, কি হলো কি হলো?
ভাঙবো না ভাই, ভয় পায়েন না।
হ্যাঁ কি?
এটা কি জানেন? এটা ওভেন। আপনি
আরে ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যে কাজ করছেন আমার তো ভাই একটু খোলেন তো দেখি, আছে না ফাইটা গেছে?
হ্যাঁ বলেন, এই যে খুললাম, কি ফাটছে দেখেন আপনি।
কি হলো ভাই?
এটি ফাটা ভাঙবে না ভাই, এটা কি, এটা কি জিনিস?
হ্যাঁ আচ্ছা, Prestige brand.
এটা প্রেস্টিজ ব্র্যান্ড। এবং আপনাকে আমি বলি, এই যে আরো জোর তো জোরেই দেন, এটা কোনো ভাঙবে না, কোনো নষ্ট হবে না, কিচ্ছু করতে পারবে না এই ওভেনটা।
ওরে ভাই, আচ্ছা
আপনি বলি, এখন আপনি দেখেন আপনি যদি একটা মুরগি গ্রিল আনেন ফাস্টফুডের দোকান থেকে, সেটা মরা না কি যেটা আপনি জানেন?
না
জানেন না। এখন আপনি ঘরে বৈশা আপনি কি আস্ত মুরগি গ্রিল করবেন, আপনাকে ফাস্টফুডের দোকানে যাইতে হবে না।
দেখেন মানে আস্ত মুরগি গ্রিল করার জন্য দেখেন খুবই চমৎকার কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন খুবই চমৎকার ভাবে।
এই যে গ্রিল।
ওকে
এখন আমি যখন গ্রিল হয়ে যাবে, গ্রিলের সব সামগ্রী এটা কিন্তু দেওয়া আছে, এই দেখেন, এটা বের করে নিয়ে আসবেন।
ওকে দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা গেল। হ্যাঁ, এখন গ্রিলে গেল।
আচ্ছা
তারপরে আপনি যখন ওই যে ডক্টর কুক ওভেন নাম শুনছেন না, এখানে লেখা পাইছেন ডক্টর কুক ওভেনে কাজ হবে, পাইছেন।
তা তো অবশ্যই, এটা তো পাইছি।
তাহলে ডক্টর কুক ওভেন কিনতে গেলে আপনি 50 থেকে 60 হাজার টাকা বাজেট করতে হয়। এই ডক্টর কুক ওভেনে কাজ করবেন, এখানে আস্ত মাছ দিয়ে দিবেন, আপনার তেলটা সম্পূর্ণ এই ট্রেতে চলে আসবে।
ওকে
এই যে এই ট্রেটা থাকবে একদম নিচে।
এই যে দেখেন
হ্যাঁ, ট্রেটা ধরেন না কত হেভি দেখেন না, এই দেখেন, এই যে ট্রেটা এখানে থাকবে, আপনি বাকিগুলো এখানে দিয়ে দিবেন।
একেবারে দেখেন খুবই চমৎকার। আরে ভাই ধরেন ধরেন পারবো না। আচ্ছা ওকে
হ্যাঁ, বাস।
হুম হুম হুম
এখন আপনি ডক্টর কুক ওভেনে কাজটা হয়ে গেল। আপনি এখানে টাইম দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, যখন যেটা করতে চান এখানে টাইম দেখেন হয়ে গেলে যখন এটা হবে তখন আপনি এটা বলবে, এটাই কথা বলবে যে আমি হয়ে গেছি নামো, সিগন্যাল দিবে, দেখছেন সিগন্যাল দিবে, ঘন্টা বাজবে।
ওকে ওরে আচ্ছা ওভেন কথা বলবে। ওরে দেখেন স্কুলের মতো ঘন্টা বাজে। আচ্ছা
এখন এখানে সব ডিটেলস দেওয়া আছে, সাধারণত আমরা তো শিখাই দিবই। এখন এগুলা বের করবেন তো গরম, তাই না, ধরার মতন স্কুপ নেই।
তা তো অবশ্যই।
এই যে এগুলা ধরে নিয়ে আসবেন,
এই যে দেখ
সুন্দর করে ধরে বের করে নেবেন আপনি।
ওকে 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 আচ্ছা
এটা গেল। হ্যাঁ, তারপরে আপনি এটাও বের করে নিয়ে আসবেন।
হুম হুম হুম
আপনাকে কোনো হাত ব্যবহার করতে হবে না এই ওভেনের জন্য।
মানে দেখেন কত চমৎকার।
মাথা নষ্ট একটা ওভেন ভাই, যার ঘরে এই ওভেন থাকবে তার আর কোনো টেনশন নাই, চিন্তা নাই।
আচ্ছা হুম
গরম রান্না বান্না থেকে শুরু করে আপনি সব করতে পারবেন।
হুম আচ্ছা ভাই লাইভে তো অনেকেই পরে যুক্ত হয়েছে, তাদেরকে আবার একটু বলে দিবেন আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, কমেন্ট করলে ফ্রি, শেয়ার করলে ফ্রি,
বলেন বলেন। এটার দাম যে সঠিক বলতে পারবে তার জন্য থাকবে আপনি 2.8 লিটার একটা রাইস কুকার সম্পূর্ণ গিফট,
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে।
100% ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপকূলে সত্যি সত্যি দিব।
ওকে সাইফুল ইসলাম ভাই 28,000 টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই 29,000 টাকা হতে পারে।
এবং আপনাকে আরেকটা কথা বলে দেয়, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে একটা হেয়ার ড্রাই, যত শেয়ার করবেন।
এই যে আয়শা একটা শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। তারপর রিপন ভাই 29,000 টাকা হতে পারে, জসিম ভাই 37,000 টাকা হতে পারে, এনামুল হক বিজয় ভাই আমাদের সাথে যুক্ত আছেন কাতার থেকে।
হ্যাঁ,
কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট হবে।
দাম বলে দিব, দ্রুত কমেন্ট করেন, কিন্তু
এই যে ফরিদ ভাই বলতেছে 42,000 টাকা হতে পারে, রিপন ভাই 28,000 টাকা হতে পারে, তারপরে হচ্ছে সাজ্জাদ ভাই 29,000 টাকা হতে পারে। ওকে কমেন্ট হবে, 1 মিনিট সময় কি দিব?
1 মিনিট দেন।
ওকে 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিচ্ছি, 1 মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে এই ওভেনের দাম, তাহলে কিন্তু পেয়ে যেতে পারেন এই চমৎকার মাল্টিফাংশনাল কুকার।
এই যে
দেখি কে হয় আজকে লাইভের ভাগ্যবান। 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে এবং শেয়ার করে কিন্তু শেয়ার ডান কমেন্ট করতে হবে।
ভাই আরেকটা কথা আপনাকে বলে দেই, সেটা হলো কি জানেন, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যেটা আসছে সেটা হলো এখানে আসেন, বাড়ি কিনলে যেমন দলিল থাকে, আমাদের প্রোডাক্ট কিনলে আমাদের দলিল থাকবে।
জি আচ্ছা
এই দেখেন, এখানে লেখা আছে আপনি 8 years warranty, 2 years guarantee, Guarantee হলো 2 বছর সব প্রোডাক্টের।
okay, guarantee. আচ্ছা, ওকে,
এবং আমি আপনাকে আরেকটা জিনিস খুলে বলি, ধরেন রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ না, এটা ভিতরে যে কয়েলটা সেটা চেঞ্জ পাবেন।
জি, ও আচ্ছা, হুম হুম,
কথা বুঝছেন? হ্যাঁ, কি পাবেন? কয়েলটা চেঞ্জ পাবেন, 2 বছরের ভিতরে চেঞ্জ।
ওকে
আর 8 বছর হলো কি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
এখানে এখন আপনি দেখান, এই যে
দেখেন একেবারে কিন্তু অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড কিন্তু দিবে, মানে বাড়ি কিনলে যেমন দলিল পাবেন, এই যে দেখেন বিস্তারিত কিন্তু দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকার কিন্তু এটা নিতে পারবেন।
দিয়ে দিব সাথে। এখানে দেখেন, এই যে এখানে বিস্তারিত সব লেখা থাকবে।
আচ্ছা, বাঙালির রান্নাঘর আইডি থেকে কমেন্ট হয়েছে 28,000 টাকা হতে পারে, রুক্সির স্বপ্ন 15,000 টাকা হতে পারে, সীমা রহমান 15,000 টাকা হতে পারে।
হ্যাঁ ভাই একটু অপেক্ষা করেন, প্যাকেজ দিবেন?
কি হয়েছে ভাই? ভাই আপনার কি সমস্যা?
প্যাকেজ দিতে আসছি।
মানে আপনি কি লাইভ চলাকালীন চলে আসছেন?
দেখেই তো আসলাম। আচ্ছা ভাই দিব দিব, উনি যেহেতু আসছে ওনাকে প্যাকেজ দিব।
আচ্ছা,
ভাই আমরা দাম বলি না এখনো, দাম বলে নেই, তারপর আপনাকে আমি প্যাকেজ দিব। অবশ্যই আপনি বসেন। হ্যাঁ টাকা ভাই, টাকা দিব, আপনি টাকা থাকেন।
এই যে দেখেন টাকা কি নিয়ে আসছেন? এই যে দেখেন টাকা কিন্তু নিয়ে চলে আসছে।
এখানে আমরা পুরা টাকা আপনি আমরা পুরা প্রোডাক্ট দিব।
এই যে দেখেন উনি কিন্তু দাম কিন্তু জানে না।
হ্যাঁ
ভাই দাম যদি কম বেশি হয় পরে তো আপনার দিব না, কেমনে কি করবেন?
সেটা আমি বুঝে নেব।
ও মানে বাসায় নেওয়ার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাসায় গিয়ে আমরা টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে অনেকে ঘুরতে আসছে, কথা বলছেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকেই কিন্তু দেখেন 10,000, 5,000, 30,000, 40,000 টাকা নিয়ে আসছেন, দেখা যায় কেনাকাটার পরে কিন্তু টাকা শেষ হয়ে যায় বা কমে যায়, তাদের জন্য সুবিধা আছে।
এখন। হুম হুম হ্যাঁ অবশ্যই এখানে আপনি অর্ডার করবেন, আমার লোক যাবে বাসায়, এই প্রোডাক্টগুলো দেখাবে, শিখাবে, দেন তারপর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা
এবং অনলাইনে যারা নিবেন তারা শুধু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
মানে দেখেন,
সামথিং একটা বুকিং করবেন বিকাশের বা নগদের মাধ্যমে।
ওকে, পিয়াস দাস 25,000 টাকা হতে পারে, রবিন দাস 28,000 টাকা হতে পারে, সাইফুল ইসলাম 29,000 টাকা হতে পারে, নাইমুল ইসলাম ভাই 35,500 টাকা হতে পারে, খান হাসিব ভাই 28,700 টাকা হতে পারে, তারপরে জীবন মিদা 29,500 টাকা হতে পারে। অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করতেছেন, 1 মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছে আপনাদেরকে এই ওভেনের দাম কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে, 1 মিনিট পরে কিন্তু হবে না। এই ফাঁকে এই ওকে, এই
কমেন্ট অফ হয়ে যাবে এখন। এই আইটেম গুলা আমি আবারও বলে দিই, হ্যাঁ এখানে 10টা গিফট, 10টা গিফট, কয়টা?
ওকে, 10টা, 1 2 3 4 5।
1 2 3 4 5 6 7 8 9 10, এই 10।
আচ্ছা আমি গুনে নেই।
হ্যাঁ ওকে, হ্যাঁ একটা,
এই যে একটা ফিল্টার একটা, এই যে দেখেন লন্ডন সেট দুইটা, এই যে দেখেন 7 পিসের সেট গ্রানাইটের তো ভাই সব চুলায় চলবে,
দুইটা, তিনটা, হ্যাঁ গ্রানাইট 100%। এই যে দেখেন ইন্ডাকশন বেস করা আছে 100%।
খোদাই করে লেখা আছে তো।
এই যে দেখেন ইতালি,
এই যে দেখেন খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
তিনটা, একটা মাল্টি কুকার, একটা স্টিল ব্লেন্ডার 1000 ওয়াট, একটা হেয়ার ড্রাই, একটা ইলেকট্রিক কেটেল, একটা আয়রন, একটা হলো রুমিটার, একটা ইলেকট্রিক চুলা।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8টা, 9টা, ভাই এই চুলায় কি সব পাতিলে রান্না করা যায়?
কয়টা হয়েছে? 10টা। আপনি মাটির চুলা আপনি রান্না করতে পারবেন।
ভাই কতটুকু রান্না করা যাবে এই আপনার ইলেকট্রিক চুলায়?
এই চুলাতে 20 কেজি রান্না করতে পারবেন, 20 কেজি।
20 কেজি? কিন্তু ভাই 2 দিন পর তো আবার ফাইটা দেবো।
ভাই তোর ভাই, আপনি যে কন্যা, এটা আমার মতন মানুষ দাঁড়াইবেন, কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ আবার কি? এই ভাই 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 আমার দিয়ে দেন, উঠেন না।
দেখেন না, 70 কেজি দাঁড়াইছে এই ইলেকট্রিক চুলাতে, কিছুই করতে পারবেন না।
হ্যাঁ 70 কেজি?
হ্যাঁ, কিছু হইব?
ওরে ভাই নামেন তো দেখি। দেখেন মানে 70 কেজির একটা জীবন্ত মানুষ একেবারে চুলার মধ্যে কিন্তু দাঁড়াইছে। দেখেন চুলাটা কিন্তু সেম যেরকম আছে ওইরকম। ও ডিজিটাল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল। এবং ভাই বাণিজ্য মেলায় তো একটা বিশাল ডিসকাউন্ট, তাই না?
হুম হুম হুম
এই ছোটখাটো চারটা, ধরেন আপনি এখানে 6000 টাকার প্রোডাক্ট আছে চারটা, এই চারটা প্রোডাক্ট বাদ দিলে আপনি পাবেন গ্রানাইট।
ওকে। এই যে দেখেন, এই যে চারটা আইটেম, এই চারটা আইটেম যদি আপনার পছন্দ না হয় আপনার জন্য সুযোগ সুবিধা আছে, এই চুলাটা কিন্তু আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, একটা মার্বেলের চুলাটা নিয়ে নিতে পারবেন।
মার্বেলের চুলাটা কিন্তু আপনার হয়ে যাবে। এইটার মধ্যে কিন্তু দেখেন আমরা কিন্তু 120 কেজির একটা জীবন্ত মানুষ, ছোটখাটো একটা হাতিও বলতে পারেন, দিছিলাম।
উঠাই দিছি, হ্যাঁ উঠাই দিছি। এখন কমেন্ট বন্ধ, দাম বলে দিব।
এই যে গোলাম মোস্তফা ভাই 40,000 টাকা, রেহানা আক্তার 28,000 টাকা, কবির ভাই 42,000 টাকা, শিশির কণা 30,000 টাকা, তারপরে আয়শা আক্তার 28,500 টাকা, রবিউল আলিয়া ইসলাম 29,000 টাকা, রিপন ইসলাম 28,000 টাকা, সাইফুল ইসলাম 37,000 টাকা।
বল, এখন কমেন্ট বন্ধ, দাম বলে দিব,
এখন কিন্তু কমেন্ট বন্ধ। এখন দেখবো ভাগ্যবান কে হয়, দেখতে চাই।
দাম বলার পালা। হ্যাঁ
এবং শেয়ার করলে তো কন্টিনিউ থাকবে নাকি
হ্যাঁ, শেয়ারটা করতে থাকেন। শেয়ারের পুরস্কারটা থাকবে 3 দিন পরে, 3 দিন পরে শেয়ারের পুরস্কার, আর কমেন্টের পুরস্কার আমরা সাথে সাথে গিফট।
3 দিন পরে? ওকে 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 ওকে। এখন কিন্তু সেই মাহেন্দ্র খন, দেখতে চাই এই ওভেনের প্রাইস কত।
হ্যাঁ কত? হ্যাঁ অবশ্যই
ভাই বাজার যাচাই করে কিন্তু নিবে দর্শকরা।
ভাই, 100%। একটা কথা বলে দিই, এটা যাদের লাভ হবে, যারা লাভবান মনে করবেন তারাই কিনবেন।
জি আচ্ছা
আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে প্রোডাক্ট কিনেন, আমরা বলবো না আপনারা হুট করে আমাদের থেকে কোনো প্রোডাক্ট কিনেন।
ওকে, সবচেয়ে কম দামে।
আপনারা হ্যাঁ, আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে প্রোডাক্টগুলো অবশ্যই কেনাকাটা করবেন। এবং বাংলাদেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বেরাদার, আমাদের অনেক কাস্টমার আছে পরিচিত, তারা বাণিজ্য মেলা আসতে পারবে না বিধায় আজকে এই টোটাল একটা ধামাকা লুটপাট একটা অফার দিচ্ছে কোম্পানি থেকে।
ওকে দর্শক, আমরা কিন্তু রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই যে হচ্ছে মেইন গেট, মেইন গেট দিয়ে কিন্তু ঢুকে কিন্তু একেবারে চলে আসতে হবে আপনাদেরকে ডাচ বাংলা যে বুথ, বুথের সাথেই কিন্তু হচ্ছে ভাইয়ের শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এখন প্রাইসিং এ চলে আসি।
এখন এটা একটা ধামাকা প্রাইস থাকবে আজকে ফয়সাল ভাই, একদম ধামাকা,
কত টাকা? কত?
মাত্র 34,500 টাকা থাকবে আপনার এই ফুল প্যাকেজের দাম।
ও মাই গড, দেখেন মাত্র 34,000
34,500 টাকা এই ফুল প্যাকেজের প্রোডাক্টের দাম থাকবে।
ফুল প্যাকেজের এই প্রোডাক্ট। ভাই শুধু যদি গিফটের হিসাব করেন না, তাহলে দেখি কত আসে, একটু হিসাব করেন,
গিফট হিসাব করলে তো অনেক টাকা আসবে।
একটু একটা আইডিয়া দেন দেখি।
একটা আইডিয়া করব, এই চুলাটা আপনার শোরুম প্রাইস 9,500, এই ইলেকট্রিক চুলা 4,500, 13,000,
হ্যাঁ হ্যাঁ, 9,500, তার মানে হইলো 13,000, 9,500 আর হলো 4,500, 15,000।
কত? 13,000, 15,000।
হ্যাঁ,
এই যে একটা স্টিল ব্লেন্ডার,
ও সরি, 14,500, 13,500।
আপনি একটা একটা হলো 1000 ওয়াটের এক ব্লেন্ডার 5500 টাকা।
আচ্ছা, প্রায় 19,000 টাকার কাছাকাছি।
একটা মাল্টি কুকার 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এই যে হাড়ি সেটটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। ওকে,
তারপর আপনার ফিল্টার থাকবে একটা 2000 টাকা।
ফিল্টার কিন্তু 2000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই লন্ডন হাড়ি সেট থাকবে আপনার 2800 টাকা।
ও রে ভাই, তাহলে তো আপনার এই গিফটের দামই আইতেছে প্রায় 35-30 হাজার টাকা।
ভাই একটা কথা বলি, এই গিফটের যে দাম আসে না, ওই দামও আপনি আজকে এই ওভেনে দিচ্ছেন না।
হুম হুম, মানে শুধুমাত্র কত টাকা দিব আপনারে?
34,500 টাকা হলে আপনার বাসায় এই ওভেন সহ এই প্রোডাক্টগুলো সব চলে যাবে।
ওকে, লাইভ দেখে মিলিয়ে নিবে।
হ্যাঁ অবশ্যই, এখানে সব দেওয়া আছে, লাইভ দেখে মিলে নেবেন। শুধু মনে রাখবেন চারটা প্রোডাক্ট না নিলে আপনি একটা কেবিনের চুলাও নিতে পারবেন,
এই চারটা প্রোডাক্ট না নিলে কিন্তু এই চুলাটা আপনি নিতে পারবেন, যারা চুলা নিতে চান।
নিতে পারবেন, নিতে চান।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ওকে, অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঢাকার আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলো আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কিন্তু চমৎকার কিন্তু এই আইটেমটা কিন্তু নিতে পারবেন। মাত্র কত টাকা?
হ্যাঁ, মাত্র 34,500।
34,000।
এখানে আপনার আমাদের ক্যাশ মেমো থাকবে এবং আপনি বাড়ি কিনলে যে দলিল, ওই গ্যারান্টি কার্ড সহ আপনাকে প্রোডাক্টগুলো দেওয়া হবে।
হুম,
ওকে,
ওকে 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 ওকে। দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া
আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে কিন্তু।
এবং আরেকটা কথা বলে দে ভাই, ঢাকার বাইরে যারা নেবেন অর্ডার করে তাদের জন্য ডেলিভারি চার্জ আছে 2000 টাকা।
জি, হুম হুম,
সেখানে আপনারা ডেলিভারি চার্জ দিবেন 1000 টাকা।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকা হোক ঢাকার বাইরে হোক।
ওকে
আর যারা ঢাকার আপনারা প্যাকেজটা নেবেন অনলাইনে, তাদের জন্য 2000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা বাসায় গিয়ে আপনারা পেমেন্ট করবেন।
ওকে দর্শক, চমৎকার কিন্তু এই আইটেমগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে দ্রুত দ্রুত অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আল্লাহ হাফেজ।
সবাই অর্ডার করে ফেলবেন দ্রুত দ্রুত।